Dhallywood king Shakib Khan এর সিনেমা মানেই নতুন চমক। নির্মাতা অনন্য মামুনের বহু প্রতীক্ষিত দরদ সিনেমার মাধ্যমে আবারও টাইমলাইনে আসছেন তিনি। নির্মাতা আগেই বার্তা দিয়ে রেখেছিলেন দরদ সিনেমায় চমক থাকবে, এবার সেটারই প্রমাণ দিচ্ছেন। নির্মাতা অনন্য মামুন সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে জানান, তিন মিনিট Burj Khalifa বরাদ্দ থাকবে শাকিবের নতুন সিনেমার জন্য। পোস্টে তিনি গ্যারান্টি দিয়ে বলেন, দরদ সিনেমার নিউজ প্রকাশের আগে Bangladeshi নায়ক নায়িকা, গায়ক গায়িকা, অডিয়েন্স, পরিচালক, প্রযোজক কেউই ভাবেনি বাংলা সিনেমার কোনো প্রোমো বিখ্যাত বুর্জ খলিফায় দেখানো হবে।
আমি স্বপ্ন দেখি দুবাই বুর্জ খলিফার সামনে।
তিনি আরও লেখেন, এটা সবার কাছে স্বপ্নের মতো, আর সেই স্বপ্ন শাকিবের মাধ্যমে বাস্তবে পরিণত হচ্ছে। তিন মিনিটের জন্য Burj Khalifa হবে দরদের জন্য, দেখানো হবে পাঁচ ভাষায় প্রোমো। এটার মাধ্যমে নতুন করে মধ্যপ্রাচ্যে ব্যবসায়িক যাত্রা শুরু করবে বাংলা সিনেমা।
এটা হচ্ছে আজকের দিনে আপনাদের জন্য আরেকটা সারপ্রাইজ।
এর আগে এ সিনেমা প্রসঙ্গে শাকিব বলেন, দরদ সিনেমাটির সবচেয়ে শক্তিশালী জায়গা হলো এর গল্প। একজন সাইকোপ্যাথের প্রেমের গল্প এটি। দরদে Bangladesh এর পাশাপাশি সহ প্রযোজনায় থাকছে ভারতের প্রযোজনা সংস্থা এসকে মুভিজ ও মুম্বাইয়ের one world movies. Shahriar Kabir, Probash Khabor.